বেশ কয়েকটা চুরির ঘটনার কিনারা করলো জগৎবল্লভপুর থানা। উদ্ধার হলো চুরি যাওয়া বেশ কিছু সামগ্রী। বেশ কয়েকদিন ধরে চুরি ঘটনার চুরি যাওয়া বেশ কিছু সামগ্রী অবশেষে উদ্ধার করলো জগৎবল্লভপুর থানা। পাশাপাশি চুরির কাজে ব্যবহৃত দুটি গাড়ি উদ্ধার করেছে পুলিশ। বেশ কয়েকদিন পূর্বে জগৎবল্লভপুরের খাড়াপাড়া এলাকায় সরকারি সেতুর কাজে ব্যবহৃত দুটি হাইড্রোলিক জগ এবং একটি লোহার পাইপ চুরি গিয়েছিল। তদন্তে নেমে সেগুলিও উদ্ধার করে পুলিশ। পাশাপাশি হাওড়া আমতা রোডের পাতিহাল এলাকায় একটি টিউবওয়েল এর পাইপ বিক্রির দোকান থেকে বেশ কিছু কল তৈরির সামগ্রী চুরি গিয়েছিল। ঘটনার তদন্তে নেমে সেগুলিও উদ্ধার করল পুলিশ। পাশাপাশি কিছু বাইকও উদ্ধার করেছে পুলিশ এবং এই ঘটনায় চারজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। ধৃতদের আজ হাওড়া আদালতে তোলা হবে। হাওড়া গ্রামীণ জেলা পুলিশের ডিএসপি সুমনকান্তি ঘোষ বলেন, রাতে এলাকায় পুলিশের টহলদারি বাড়ানো হয়েছে।
বিগত ষোলো বারো দু হাজার তেইশ তারিখে এবং আঠেরো তারিখে ডিসেম্বর মাসের আমাদের দুটো সাইট থেকে, একটা হচ্ছে খাড়াপাড়া, সেখানে আমাদের ইঞ্জিনিয়ারিং কনস্ট্রাকশন চলছিল একটা সেতুর, ওখান থেকে দুটো হাইড্রোলিক জ্যাক যা মোটামুটি আনুমানিক নয় কুইন্টাল ওজন হবে এবং দুটো পাইপ চুরি যায়। আর আঠেরো তারিখে একটা দোকানের সামনে থেকে পাতিহাল বাজারে কিছু পাইপস চুরি যায়। তো দুটো কেসই আজকে আমরা ডিটেক্ট করেছি, আসামিদেরকে অ্যারেস্ট করা হয়েছে। এখানে চারজন আসামিকে আমরা অ্যারেস্ট করেছি এবং তিনজন বল্লভপুর থানা।
এটা স্যার কোন থানা?
তো আমরা তিনজন আমাদের পিসি রিমান্ড ছিল এবং তাদের লিডিং স্টেটমেন্টেও আমরা কিছু রিকভারি করেছি। তো তাতে আমরা অফেন্ডিং ভেহিকেল একটা টাটা এস গাড়ি এবং আরেকটা হচ্ছে টোটো গাড়ি, ই রিক্সা আমরা সিজ করেছি এবং যে হাইড্রোলিক জ্যাক যেগুলো চুরি গিয়েছিল, পাইপস যেগুলো চুরি গিয়েছিল সেগুলো আমরা রিকভার করেছি।
আচ্ছা, যে গাড়িগুলো চুরিতে ব্যবহৃত গাড়ি।
হুম,
আচ্ছা, কটা গাড়ি?
দুটো গাড়ি আছে, হচ্ছে ই রিক্সা আর একটা হচ্ছে আপনার টাটা এসি।
কী কী গাড়ি?
আজকে চারজন অ্যারেস্টেড আছেন এবং তিনজন পিসি রিমান্ড আছেন।
আচ্ছা
বাইকগুলো হচ্ছে আপনার আনক্লেম প্রপার্টি হিসাবে সেগুলো অলরেডি আমরা সেগুলো সিজ করেছি এবং কোর্টের অর্ডারে সেগুলোকে তার ওনারদেরকে আমরা দিয়ে দেবো। সব আমরা বিগত দিনে সিজ করেছি সেগুলো সেগুলো সমস্তটা
আজকে কোনো ধারালো অস্ত্র পেয়েছেন?
আজকের আমাদের কিছু যেগুলো সিজার আছে বাইরে সমস্তটা ডিসপ্লে করা আছে।
আপনার নাম?
Sumankanti Ghosh, D S P headquarter. P C রিমান্ডে তিনজন আছেন আর নতুন করে অ্যারেস্টেড চারজন আছেন।
আচ্ছা, ওনাকে কোথা থেকে অ্যারেস্ট করেছিলেন?
এনাদেরকে বিভিন্ন জায়গা থেকে, হুম হুম
বিভিন্ন জায়গা থেকে। আচ্ছা, উনি কোন কেসে? ওই পাতিহালের যে
পাতিহাল এবং তারা হাইড্রোলিক জ্যাকের বিষয়টাতেও রয়েছে কিছু।
সব কিছুই প্রায় উদ্ধার হয়েছে।
হুম, সবই উদ্ধার হয়েছে কম বেশি।